সামর্থ্য থাকার পরও হজ না করার পরিণতি। সামর্থ্যবানদের জন্য ফরজ হজ পালনের বিষয়ে কোরআন হাদিসে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। হজ আদায় না করায় কঠোর শাস্তির কথা বলা হয়েছে। সামর্থ্যবান হওয়া সত্ত্বেও হজ পালন না করলে সে আল্লাহ তাআলার দায়িত্ব থেকে মুক্ত ও হতভাগা রূপে বিবেচিত হবে। হাদিসে হজ পালন না করার ব্যাপারে আরও কঠোর ভাষা ব্যবহার করা হয়েছে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বাহন ও পাথেয় এর মালিক হয়েছে যা তাকে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে দেবে, তবু সে হজ করল না, তাহলে সে ইহুদি অবস্থায় মারা গেল না নাসার অবস্থায়, তাতে কিছু যায় আসে না। অর্থাৎ তার হালাকি ও বরবাদি অবশ্যম্ভাবী। তাই কারণে যে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি বায়তুল্লাহ পর্যন্ত পৌঁছতে সক্ষম তার উপর বায়তুল্লাহ হজ ফরজ করা হয়েছে। তিরমিজি। কারো ওপর হজ ফরজ হওয়ার পর অলসতাবশত দেরি করলে এবং পরে দরিদ্র হয়ে গেলে বা শক্তিহীন হয়ে গেলে ওই ফরজ বিধান তার জিম্মায় থেকে যাবে, মাফ হবে না। যে কোনো উপায়ে হজ আদায় করতে হবে অথবা মৃত্যুর আগে বদলি হজ আদায়ের ওসিয়ত করে যেতে হবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার শরীরকে সুস্থ রাখলাম, তার রিজিক ও আয় উপার্জনে প্রশস্ততা দান করলাম। পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পরও যদি সে আমার ঘরের হজের উদ্দেশ্যে আগমন না করে, তাহলে সে হতভাগ্য ও বঞ্চিত।